নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমরা সবাই জানি আমরা গ্রামীণ সম্পদ কর্মী, ভিলেজ রিসোর্স পার্সন, আমাদের ভিবিডিসি কাজে নিয়োগ করা হয়, এই কাজে নিয়োগ করা হয়, ওই কাজে নিয়োগ করা হয়, কিন্তু এখনো পর্যন্ত আমাদের স্যালারির কোনো বালাই নেই। তাহলে আশা কর্মীদের কিভাবে সাতশো পঞ্চাশ টাকা বেড়ে গেল? একবার খোঁজখবর নিয়েছো? তোমরা সবাই আন্দোলন করছো, এই করছো, সেই করছো, কিছু হয়েছে এখনো পর্যন্ত? কিচ্ছু হয়েছে? নিজেদের কি আমরা হনু মনে করি? আমরা হনু না কি? আমরা উচ্চশিক্ষিত, এই আমরা কারা ভিআরপি, আমরা এটা আমরা সেটা, এখনো পর্যন্ত কিন্তু আমরা পঁচিশ হাজার চল্লিশ জন শিক্ষিত না মূর্খ ভিআরপিরা এখনো কিছু করতে পারলাম না। কেন? এটা কি হচ্ছেটা কি? এত আন্দোলন কলকাতার বুকে, জেলায় জেলায় ডেপুটেশন, এই সেই, এখনো পর্যন্ত আমরা আমাদেরকে নিজের সিস্টেমের মধ্যে নিয়ে আসতে পারলাম না। পাঁচ মাস হতে চলছে, এখনো পর্যন্ত বেতনের কোনো বালাই নেই, কিচ্ছু হচ্ছে না। মানে কি করব না করব বুঝতে পারছি না। আজকে আমার আলু খেতে হাজিরাতে যাওয়ার কথা, আজকে সেই জায়গায় আমার কাজের ডেট পড়েছে। বন্ধুরা, আমি নই একজন মেন্টাল ইউটিউবার, আমি হতে পারি একজন নির্বোধ, বুদ্ধিহীন, বোকা, স্টুপিড ম্যান, কিন্তু তোমরা তোমরা তো সবাই আমার থেকে ভালো কোয়ালিটি আছে, তোমাদের ভালো যোগ্যতা আছে, তো তোমরা এই জায়গাটাকে কেন নষ্ট করতে চাইছো? আমি নয় খেতে খামারে কাজ করে আমি বাঁচতে পারবো, কিন্তু তোমাদের এই যে ভিআরপির যে কাজগুলো, ঠিক আছে, এই কাজগুলো সত্যি মানে আমার গর্ববোধ করি আমি যে আমি এই কাজগুলো করি, ঠিক আছে, কিন্তু তার যে সাম্মানিক, তার যে পারিশ্রমিক, সেটা কিন্তু আমাদেরকে দেওয়া হয় না, সেখান থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। কেন আমরা বঞ্চিত থাকবো এই বিষয়ে কেন আওয়াজ উঠছে না আমাদের? সবাই কেন চুপচাপ বসে আছে? সবার কি এতটুকুই সন্তুষ্ট? সবাই কি এতটুকুইতেই স্যাটিসফাই যে আমরা পাঁচ মাস ছয় মাস পরে এই একান্ন দিনের, পঞ্চাশ দিনের, দুই মাসের টাকা পাবো, বাস সন্তুষ্ট, আমাদের বাকি সারা মাস চলে যাবে ঘরে বসেই, আমাদের কোথাও হাত পাততে হবে না, কোথাও কাজে যেতে হবে না, এই ভিবিডিসির কাজটা করেই, এই এই সেই কাজ করেই আমাদের চলে যাবে। এমনভাবে চলতে পারে কোনোদিন? আজকে বয়সটা এই কাজ করতে করতে কোন পর্যায়ে দাঁড়িয়েছে? আমার এখন বয়স আঠাইশ বছর, এখনো পর্যন্ত আমি বেকারের প্রেসিডেন্ট হিসাবে, বেকারের প্রেসিডেন্ট বলতে পারো আমি। কিন্তু তোমরাও কি বেকারের প্রেসিডেন্ট হতে চাও? বেকারের লিস্টে নাম রাখতে চাও? তাহলে এর জন্য তো বন্ধুরা আওয়াজ তুলতে হবে না। আশা কর্মীরা মেসেজ এসছে, আশা কর্মীরা কর্মবিরতির ডাক দিয়ে ওদের সাতশো পঞ্চাশ টাকা বেতন বৃদ্ধি করে নিল।
আর আমাদের কলকাতার বুকে একটা কি আন্দোলন হলো, পরে পনেরো দিন পরে নাকি একটা আপডেট জানাবে, পঞ্চায়েত দপ্তর থেকে জানানো হয়েছে, ওরা ভাবনা চিন্তা করছে, আলোচনার মধ্যে আছে, বিষয়টা ওদের নজরে আছে, ওরা ভাবনা চিন্তা করবে, আমাদের কিছু একটা করবে, সিস্টেমে নিয়ে আসবে। এই সেই কবে থেকে শুনছি, এখনো পর্যন্ত বন্ধুরা কিচ্ছু হয়নি। হ্যাঁ, কবে আর কতদিন এইভাবে আমাদেরকে সন্তুষ্ট করে রাখবে যে হবে হবে হবে? কথাটা শুনতে শুনতে আমার একদম মাথা সত্যি বিগড়ে গিয়েছে, মাথার চুল পর্যন্ত আমার মানে পাকা শুরু হয়ে গেছে সবটাই। আর দুদিন পরে না আমাকে সবটাই মানে সাদা হয়ে যাবে আর কি। আবার কিসের এস এম এস? তো বন্ধুরা আমি জাস্ট এতটুকুই বলতে এলাম যে আমার সত্যি মাথাটা ঠিক নেই, পাগলের মতো হয়ে গেছি প্রায়, বাড়িতে খাবারটুকু আনতে পারছি না, মানে ঋণ ধারের মধ্যে জর্জরিত হয়ে গেছি এই কাজ করতে করতে, কারণ অন্য কোনো ইনকাম সোর্স নেই। আর যে ইনকাম আছে সেই ইনকাম আমি সোশ্যাল মিডিয়া থেকে আনি আর ঋণ দিই, আনি আর ঋণ দিই, ঠিক আছে? তো এরকমভাবে চলছে বন্ধুরা। সত্যি ইনকাম কিন্তু মানে মোটামুটি ভালোই হয় আমার সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু কি করব, কপালে যদি সুখ না সয় তাহলে যতই সুখ আসুক না কেন তোমার সেই সুখ কিন্তু। চলো বন্ধুরা, তোমাদেরকে আমার এতটুকুই বলার ছিল যে আমার মানসিক দিক থেকে আমি অনেকটাই দুর্বল হয়ে গেছি, অনেকটাই মানে পাগলের মতো হয়ে গেছি। তো তোমরাও যেন আমার মতো না হও, তোমরা একটু চিন্তা ভাবনা করো যে কি করা যায় আগামী দিনে, সেই ভাবনা চিন্তা করে একটা কিছু করো, না হলে কিন্তু এইভাবে আর হচ্ছে না। আশা কর্মীরা কত সুন্দর লড়াই করছে জেলায় জেলায়, হ্যাঁ বলতে পারছি না, আর কিছু ভাষা নেই আমার বলার, কিচ্ছু ভাষা নেই আজকে। যাই হোক বন্ধুরা, দীর্ঘদিন পর আমি একটা যেমন তেমন ভিডিও দিয়ে দিলাম তোমাদেরকে, কোনো এডিট হবে না, কোনো কিছু হবে না, এই ভিডিওটাই পাবলিশ হবে, তারপরে তোমরা কমেন্ট করে জানাবে যে আমার কি হয়েছে আসলে। সত্যি আমার মাথা ঠিক নেই এখনো আমি।